এই টুক সহযোগিতা আমাদেরকে করবেন তো আর এই আজকে উপস্থিত সাংবাদিক ভাইরা যারা আছেন তাদের উদ্দেশ্য আমরা একটু অনুরোধ করতে চাই আপনাদের কাছেও প্রচুর ইনফরমেশন আছে আপনাদের ইনফরমেশন যেটা আপনাদের কাছে মনে হয় যেটা আসলে আমাদের সাথে শেয়ার করলে আমরা আগে থেকে কিন্তু বেমানি করা যাবে না দেশের সাথে কোনোভাবেই বেমানি করা যাবে না আমার নিজের স্বার্থ যদি লাভ যদি একটু কমও হয় তাও দেশের সাথে করা যাবে না হবে মানে এটা তো আসলে এখন এই যে আজকে আপনি আমার সাথে কথা বলতেছেন আমি তো বুঝতেছি না যে পরশু দিন আপনি একটা কিছু করে ফেলবেন কিনা বোঝা যায় এ আমাদের মধ্যেই তো এটা তো আসলে বোঝা যাবে না তাই না এই জনসচেতনতামূলক সভা বা মত সভা যেটাই আমরা বলি না কেন এটা আমাদের নিয়মিত কার্যক্রমেরই অংশ এটা কোম্পানি পর্যায়ে প্লাটুন পর্যায়ে ব্যাটালিয়ান পর্যায়ে আমরা রেগুলার করে থাকি তারই অংশ হিসেবে আজকে আমরা এই মাঠে এলাকার মানুষদের সাথে জনসভা মানে মত বিনিময় সভাটা করলাম এটা করে আমরা টাইম টু সীমান্ত এলাকার মানুষদেরকে সীমান্তের বিভিন্ন নিয়ম কানুন সম্পর্কে বারবার বারবার করে তাদেরকে একটু প্রেশনা দেওয়ার চেষ্টা করি যাতে সীমান্তের নিয়ম কানুন জিরো লাইন থেকে যেভাবে আমাদের যতটুকু দূরে আমাদের চাষাবাদ করার কথা জিরো লাইনের আশেপাশে যেভাবে আমাদের চলাচল করার কথা সেগুলো যাতে ব্যত্যয় না ঘটে এছাড়াও আমাদের অনেক বড় একটা তথ্যের সোর্স হচ্ছে গিয়ে এই এলাকার মানুষ এই মতবিনিময় বিনিময় সভাগুলার মাধ্যমে তাদের সাথে আমাদের সম্পর্কটা আরো গাঢ় হয় গভীর হয় তথ্য আদান প্রদানটা অনেক বেশি ইজি হয় এবং তাদের তথ্যের ভিত্তিতে আমরা অনেক কাজ করতে পারি আমাদের নিজেদের তথ্যের ভিত্তিতেও আমরা কাজ করি বা তাদের তথ্যগুলি আমাদেরকে আসলে আরো অনেক বেশি সহযোগিতা করে তো এই সার্বিক সবকিছু মিলে আসলে আজকের এই জনসভাটা বা মত বিনিময় সভাটা আয়োজন করা হয়েছে তাই আপনারা যে এখানে আছেন সাধারণত চতুর্ভাবে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠে আমরা আসার জন্য অনুরোধ করছি মত সভা এখন শুরু হবে তাই আপনাদের সবাইকে চতুর্ভাবে সরকারি প্রাথমিক